আসসালামু আলাইকুম। মাদ্রাসা দারুল উলুম গুলশানে পাঞ্জাতনের ফেসবুক এবং ইউটিউব চ্যানেল থেকে আপনারা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন। আপনারা জানেন মাহে রমজান শেষ, রমজান শেষে আমাদের খুশির ঈদ ঈদুল ফিতর উদযাপিত হয়েছে। এখন আমরা আগামী দশই যে সওয়াল, এই দশই সওয়াল মাদ্রাসা দারুল উলুম গুলশানে পাঞ্জাতনে ছাত্র ভর্তি শুরু করব। আপনারা যারা মাদ্রাসায় আপনাদের সন্তানদের ভর্তি করার চিন্তা ভাবনা করেছেন, আপনাদেরকে অনুরোধ করব দশই সওয়াল ইংরেজির কুড়ি তারিখ কুড়ি এপ্রিল শনিবার থেকে শুরু করে আপনারা মাদ্রাসায় যোগাযোগ করবেন। আগামী কুড়ি দিন অর্থাৎ কুড়ি এপ্রিল থেকে দশই মে পর্যন্ত মাদ্রাসায় ভর্তি নেওয়া হবে। এবার মাদ্রাসায় দুটো সেকশন করা হচ্ছে, একটা হচ্ছে মক্তব সেকশন আর একটা হচ্ছে মাদ্রাসা সেকশন। মক্তব সেকশনে ছেলেরা বাড়ি থেকে যাতায়াত করে পড়াশোনা করবে এবং মাদ্রাসা সেকশনে বোর্ডিং থাকবে, তারা বোর্ডিং এ থাকবে এবং মাওলানা ক্লাসের যে পড়াশোনা সেই পড়াশোনাটা তারা করবে। আর আগামী দিনে আমাদের মাদ্রাসা দারুল উলুম গুলশানে পাঞ্জাতনের পক্ষ থেকে কিছু পরিকল্পনা নতুন করে নেওয়া হচ্ছে। সেই পরিকল্পনাগুলি বাস্তবায়িত করার জন্য আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। সেই পরিকল্পনাগুলোর অন্যতম হচ্ছে মসজিদ ভিত্তিক শিশু শিক্ষা কেন্দ্র গড়ে তোলা। যে শিশু যে শিশু শিক্ষা কেন্দ্রগুলোতে আরবি, বাংলা, ইংরেজি, অঙ্ক পড়ানো হবে, প্রি প্রাইমারি বা প্রাক প্রাথমিক শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত, প্রি প্রাইমারি থেকে ক্লাস ফোর পর্যন্ত মসজিদ কমিটিগুলোর সাথে আলোচনা করব। আলোচনা করে মসজিদগুলোকে আমরা বেছে নেব। সেই মসজিদগুলোতে কিছু শেড তৈরি করতে হবে ছেলে মেয়েদের পড়ার জন্য। সেই শেডগুলো করার জন্য যে খরচ খরচা আছে তার জন্য আপনাদের কাছে আমরা সাহায্য প্রার্থী। আপনারা যেমন মাদ্রাসা দারুল উলুম গুলশানে পাঞ্জাতনের উন্নতির জন্য, প্রাত্যহিক কাজকর্ম চালানোর জন্য যেভাবে সহযোগিতা করছেন, আশা করছি এই যে মসজিদ ভিত্তিক শিশু শিক্ষা কেন্দ্র তৈরি হবে সেগুলোতেও আপনারা সহযোগিতা করবেন। আর আমাদের আর একটা পরিকল্পনা আগামী দিনে রয়েছে, সেটা হচ্ছে কর্জে হাসানা বা সুদহীন ঋণ প্রদান কেন্দ্র তৈরি করা, সেটা মসজিদ ভিত্তিক। প্রত্যেকটা মসজিদ ভিত্তিকে মসজিদকে ভিত্তি করে অন্তপক্ষে মিনিমাম কুড়ি হাজার টাকার একটা তহবিল তৈরি করা, যেখান থেকে সেই মসজিদ এরিয়ার মানুষদের অন্ততপক্ষে তাদের হঠাৎ কোনো প্রয়োজনের জন্য দু হাজার টাকা থেকে শুরু করে ঋণ দেওয়া যায়। আগামী দিন আমরা চেষ্টা করব এটাকে ফান্ডটাকে বাড়ানোর এবং ঋণের পরিমাণটাকেও বাড়ানোর। মসজিদগুলি কমিটিগুলির সাথে আলোচনা হবে, সেই আলোচনা করার মাধ্যমে আমরা এগিয়ে যাব। এই কর্জে হাসানা যে সুদমুক্ত ঋণ দান কেন্দ্র বা ঋণ সেবা কেন্দ্র, যেগুলো মসজিদে কমিটি পরিচালনা করবে, আমরা মাদ্রাসা দারুল উলুম গুলশানে পাঞ্জাতনের পক্ষ থেকে কোনো হস্তক্ষেপ করব না। সম্পূর্ণ মসজিদের মুসল্লিদের নিয়ে একটা কমিটি তৈরি হবে, সেই কমিটি আগামী দিনে এই শিশু শিক্ষা কেন্দ্র এবং ঋণদান কেন্দ্র পরিচালনা করবে। এই ঋণদান কেন্দ্র থেকে ঋণ দিতে আমরা কোনো রকম একটা পয়সাও ঋণ গ্রহীতার কাছ থেকে কোনো মসজিদ কমিটি বা মাদ্রাসা দারুল উলুম গুলশানে পাঞ্জাতন কোনোভাবে নেবে না। সম্পূর্ণ বিনা সুদে নিঃশর্তে ঋণ দেওয়া হবে। যে পরিমাণ টাকা ঋণ গ্রহীতা গ্রহণ করবে সেই পরিমাণ টাকাই সে আবার পরিশোধ করবে। এতে করে আমাদের ইসলাম ধর্মের যে সুদহীন সমাজ ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থা কায়েম করতে আমরা পারবো আশা করছি। তার সাথে সাথে মসজিদ ভিত্তিক শিশু শিক্ষা কেন্দ্র স্থাপনের মধ্য দিয়ে প্রত্যেক ছেলে মেয়েকে সাধারণ শিক্ষার সাথে সাথে ধর্ম শিক্ষার ন্যূনতম যে জ্ঞান, সেই জ্ঞানটা আমরা দিতে পারবো আশা করছি।